নমস্কার বন্ধুরা, B&K motivation টিভির একটি বিশেষ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা যে তথ্যটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তা কোনো সাধারণ ঘরোয়া প্রতিকার নয়, বরং এটি একটি অত্যন্ত বিশেষ এবং শক্তিশালী জ্ঞান, যা আমাদের দেশের প্রাচীন আয়ুর্বেদ ঐতিহ্যের একটি অত্যন্ত বিখ্যাত এবং প্রত্যয়িত গ্রন্থ অষ্টাঙ্গ হৃদয়মের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এই গ্রন্থটি যা হাজার হাজার বছর আগে আমাদের ঋষিরা তাদের অভিজ্ঞতা এবং তীব্র তপস্যার ভিত্তিতে তৈরি করেছিলেন, আজও এই গ্রন্থের প্রদত্ত অনেক সূত্র এবং প্রতিকারকে সমগ্র বিশ্বে আয়ুর্বেদের সবচেয়ে সঠিক এবং কার্যকর ব্যবস্থাপনা হিসাবে বিবেচনা করা হয়। আজ এই মহান গ্রন্থের ভিত্তিতে আমরা আপনাকে খুব সহজ ভাষায় বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে যাচ্ছি যে যদি একজন ব্যক্তি সপ্তাহের 7 দিনের মধ্যে মাত্র 2 দিন সকালে খালি পেটে 1 বা 2 কোয়া রসুন সঠিকভাবে খান, তাহলে তার শরীরে ধীরে ধীরে কি কি উপকারী পরিবর্তন আসে এবং তার স্বাস্থ্যের ক্ষেত্রে কিভাবে বড় উন্নতি দেখা যায়। কিন্তু যদি কেউ এই রসুনটি প্রতিদিন কোনো তথ্য ছাড়াই একটানা খায়, তার শরীরের প্রকৃতি না বুঝে ব্যবহার করে, তাহলে সেই রসুনটি ধীরে ধীরে তার শরীরের জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারে। প্রায়শই দেখা যায় যে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় কোনো ভিডিও দেখার সাথে সাথেই মানুষ কোনো ঘরোয়া প্রতিকার গ্রহণ করতে শুরু করে। রসুনের উপকারিতা সম্পর্কে কোনো ভিডিও দেখার সাথে সাথেই সেই দিন থেকেই প্রতিদিন সকালে খালি পেটে তারা কাঁচা রসুনের একটি কোয়া চেবানো শুরু করে অথবা কখনো কখনো হালকা গরম জল দিয়ে সেবন করে এবং সপ্তাহের 7 দিন ধরে কোনো বাধা ছাড়াই এই প্রতিক্রিয়াটি চালিয়ে যায়। কিন্তু এটি করা স্বাস্থ্যের জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। যদি রসুন ভুল সময়ে, ভুল পরিমাণে এবং ভুল প্রকৃতিতে ব্যবহার করা হয়, তাহলে উপকার দেওয়ার পরিবর্তে এটি শরীরের ক্ষতি করতে পারে। তাই এই ভিডিওতে আমি আপনাকে খুব সূক্ষ্মভাবে এবং সম্পূর্ণ তথ্যসহ বলতে যাচ্ছি যে রসুন কখন খাওয়া উচিত, কত পরিমাণ খাওয়া উচিত, কোন ধরনের শারীরিক প্রকৃতির মানুষদের এটি কোন পদ্ধতিতে এবং কত সময় ব্যবধানে খাওয়া উচিত। কারণ প্রতিটি ব্যক্তির শরীরের প্রকৃতি আলাদা। কিছু মানুষ বাত প্রকৃতির, কিছু পিত্ত প্রকৃতির এবং কিছু কফ প্রকৃতির, এবং এই তিন ধরনের মানুষদের জন্য রসুনের ব্যবহার এবং পদ্ধতি আলাদা। যদি আপনার বাড়িতে এমন কোনো পুরুষ থাকেন যিনি দীর্ঘদিন ধরে দুর্বলতায় ভুগছেন বা কেউ শরীরের ভিতর থেকে দুর্বলতা অনুভব করেন, অর্থাৎ শারীরিক শক্তির অভাব অনুভব করেন, তাহলে তাদের জন্য এই তথ্যটি জানা খুবই গুরুত্বপূর্ণ।
যদি কোনো ব্যক্তির উচ্চ কোলেস্টেরলের সমস্যা থাকে বা হৃৎপিণ্ডের শিরায় ব্লকেজ থাকে বা তার জয়েন্টে ব্যথা হয়, হাঁটুতে শক্ততা থাকে, আর্থ্রাইটিস থাকে, পিঠে ব্যথা হয় বা হাত পা শক্ত হয়ে যায় এবং ঝিনঝিন করে, তাহলে এই ভিডিওটি তাদের জন্য খুবই উপকারী এবং কার্যকর প্রমাণিত হতে পারে। এছাড়াও যদি কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপে ভুগছেন এবং ওষুধে উপশম পাচ্ছেন না, তাহলে এই ঘরোয়া প্রতিকারটি তার জন্য একটি দুর্দান্ত সহায়তা হতে পারে। তাই আমি আপনাদের অনুরোধ করছি যে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়। এবং যদি এই তথ্যটি আপনাদের কাছে ভালো লাগে এবং আপনি নতুন কিছু জানতে পারেন, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমাদের মানসিকভাবে বিশাল উৎসাহ দেয়। আপনাদের ছোট্ট একটা লাইক আমাদের পরবর্তী ভিডিওটি প্রস্তুত করার জন্য অনুপ্রেরণা এবং শক্তি যোগায়। তো চলুন ভিডিওতে এগিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা, এখন আমরা জানব কোন সময়ে কত পরিমাণে এবং কোন ব্যক্তিদের কোন পদ্ধতিতে রসুন খাওয়া উচিত। বাত দোষের সাথে সম্পর্কিত সমস্ত বড় এবং গুরুতর রোগ যেমন উচ্চ রক্তচাপ, শরীরে অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি অর্থাৎ অ্যাসিডিটি, হৃৎপিণ্ডে শিরায় বাধা, জয়েন্টে ব্যথা, হাঁটুতে ফোলা ভাব, পিঠে ব্যথা, পেশিতে টান, কোমরে ব্যথা বা হাত পায়ের দুর্বলতা, এই সমস্ত রোগ বাত দোষের কারণে হয়। এমন পরিস্থিতিতে রসুন একটি অত্যন্ত কার্যকরী এবং শক্তিশালী আয়ুর্বেদিক ওষুধ হিসাবে কাজ করে। তবে মনে রাখা গুরুত্বপূর্ণ যে প্রতিদিনের খাদ্য হিসাবে রসুন খাওয়া উচিত নয়। যদি আপনি কোনো কিছুকে ওষুধ হিসাবে বিবেচনা করেন এবং সঠিক সময়ে এবং সঠিক উপায়ে গ্রহণ করেন, তখনই এটি শরীরে উপকারী প্রভাব ফেলে। কিন্তু আপনি যদি একই ওষুধ প্রতিদিন সাধারণ খাবারের মতো গ্রহণ করেন, তাহলে এর প্রভাব কমে যায় এবং কখনো কখনো এটি ক্ষতিকারক হতে পারে। এখন আপনার সঠিক উপায়টি ভালোভাবে জানা উচিত। যদি আপনার শরীরে বাত দোষ হয় এবং আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের ওপরে উল্লেখিত লক্ষণ বা রোগ থাকে, তাহলে সপ্তাহে 2 থেকে 4 বার মাত্র 1 বা 2টি কোয়া রসুন খান। যখন আপনি খুব সকালে ঘুম থেকে ওঠেন, তখন আপনার পেট খালি থাকে, তখন রসুনের কোয়া খুব ধীরে ধীরে হালকা গরম জলের সাথে চিবিয়ে খান এবং তারপর সামান্য জল পান করুন। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি করতে প্রায় 15 থেকে 20 মিনিট সময় লাগতে পারে। যদি আপনি পূর্ণ বিশ্বাস এবং নিয়মিতভাবে এই পদ্ধতিটি অনুসরণ করেন, তাহলে ধীরে ধীরে বাত সম্পর্কিত সমস্ত সমস্যা নিরাময় হতে শুরু করবে এবং শরীর শক্তি আর শক্তির মাত্রাও ক্রমাগত বৃদ্ধি পেতে শুরু করবে।
যদি আপনি এমন লোকদের মধ্যে একজন হন যাদের হাঁটুর জয়েন্টে ক্রমাগত ব্যথা হয় অথবা যাদের জয়েন্টে শক্ত হয়ে যাওয়া বা ফোলাভাব থাকে এবং আর্থ্রাইটিসের মতো কোনো রোগ থাকে, তাহলে একটি খুব কার্যকর এবং পুরাতন ঘরোয়া প্রতিকার হলো দেশি গরুর দুধের সাথে 2 কোয়া রসুন ফুটিয়ে রাতে ঘুমানোর আগে পান করুন। এর জন্য প্রথমে আপনাকে 1 গ্লাস দুধ নিতে হবে এবং কম আঁচে সামান্য গরম করুন। যখন এটি হালকা গরম হয়ে যাবে তখন এতে দুটি তাজা রসুনের কোয়া দিয়ে দিন এবং কিছুক্ষণ ফুটতে দিন, যাতে রসুনের রস দুধের সাথে ভালোভাবে মিশে যায়। এরপর ধীরে ধীরে সেই দুধটি না ছেঁকে পান করুন। আয়ুর্বেদে এই প্রতিকারটি খুবই উপকারী এবং কার্যকর বলে বিবেচিত হয়েছে। এখন আসুন পরবর্তী উপকারী প্রতিকার সম্পর্কে কথা বলি। বন্ধুরা, যদি আপনার শরীরের ভিতরে অ্যাসিডিক পদার্থের পরিমাণ প্রয়োজনের চেয়ে বেশি হয়ে যায়, অর্থাৎ আপনার রক্তে অ্যাসিডিটি খুব বেশি হয়ে যায়, তাহলে এটি আপনার সম্পূর্ণ শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ওপর প্রভাব ফেলে। যখন শরীরের ভিতরে এই অ্যাসিডিটি বৃদ্ধি পায় তখন এর ফলে ধীরে ধীরে শরীরে খারাপ কোলেস্টেরল অর্থাৎ খারাপ চর্বি জমা হতে শুরু করে। আর যখন এই খারাপ কোলেস্টেরল রক্তে প্রচুর পরিমাণে জমা হয় তখন তা ধীরে ধীরে রক্তনালী বন্ধ করতে শুরু করে, যার ফলে শিরাগুলিতে বাধা বা ব্লকেজের মতো পরিস্থিতি তৈরি হয়। আর যদি এই ব্লকেজ হৃৎপিণ্ডে রক্ত বহনকারী প্রধান শিরাগুলিতে দেখা দেয় তাহলে তা সরাসরি হৃৎপিণ্ডকে প্রভাবিত করে এবং হার্ট ব্লকেজের নামে একটি বিপজ্জনক সমস্যার জন্ম হয়। যখন এই ব্লকেজ সময় মতো পরিষ্কার না হয় তখন ব্যক্তি উচ্চ রক্তচাপের জন্য গুরুতর রোগে আক্রান্ত হতে পারে। এই সমস্ত বিপজ্জনক রোগ এড়াতে অথবা যদি কেউ ইতিমধ্যে এই রোগে আক্রান্ত হয়ে থাকে তাহলে তাদের নিয়ন্ত্রণের জন্য রসুনের পাশাপাশি আরেকটি সুপরিচিত ওষুধের নামকরণ করা হয়েছে এবং তা হলো অর্জুন ছাল। আয়ুর্বেদে হৃদরোগের চিকিৎসার জন্য অর্জুনের ছালকে সেরা ভেষজ হিসাবে বিবেচনা করা হয়। আপনি সহজেই যে কোনো আয়ুর্বেদিক মেডিকেল স্টোর বা যে কোনো পুরাতন মুদিখানার দোকানে প্রতি কেজি 20 থেকে 30 টাকায় খুব সস্তায় এই ছালটি পেতে পারেন। এবার জেনে নিন কিভাবে এটি সঠিকভাবে ব্যবহার করতে হবে। প্রথমে এক গ্লাস হালকা গরম জল নিন এবং তাতে আধা চা চামচ অর্জুনের শুকনো ছাল যোগ করুন। এরপর এক বা দুটি রসুনের কোয়া ভালো করে চিবিয়ে খান। তারপর সেই অর্জুনের ছালের জল ধীরে ধীরে পান করুন। তবে এটি প্রতিদিন করা উচিত নয়, সপ্তাহের মাত্র 3 বা সর্বোচ্চ 4 বার করতে পারেন। একদিন বাদে বাদে ব্যবহার করুন। অর্থাৎ আপনি যদি সোমবার এটি খেয়ে থাকেন তাহলে মঙ্গলবার না খেয়ে বুধবার আবার খান। সকালে খালি পেটে এটি খাওয়া সবচেয়ে উপকারী। অর্জুনের ছাল হৃৎপিণ্ডকে শক্তিশালী করে। এটি হৃৎপিণ্ডের শিরা পরিষ্কার করে এবং রক্ত প্রবাহ ঠিক করতে সাহায্য করে। এর পাশাপাশি আপনি যদি চান অর্জুনের ছাল এবং রসুন খাওয়ার প্রায় 1 ঘন্টা পরে এক গ্লাস লাউয়ের রস পান করতে পারেন।
তবে মনে রাখবেন, লাউয়ের রস মোটেও তেতো হওয়া উচিত নয়। এর স্বাদ মিষ্টি বা স্বাভাবিক হওয়া উচিত, অন্যথায় এটি শরীরের ক্ষতি করতে পারে। এই প্রতিকার ধীরে ধীরে শরীরে জমে থাকা খারাপ চর্বি অর্থাৎ খারাপ কোলেস্টেরল দূর করতে সাহায্য করে এবং শরীরের রক্তনালীতে জমে থাকা চর্বি বা ফ্যাটও পরিষ্কার করে। যদি আপনি এই ঘরোয়া প্রতিকারটি নিয়মিত করেন, তাহলে হৃদরোগের ঝুঁকি অনেক কমে যাবে এবং হৃৎপিণ্ড আগের চেয়ে শক্তিশালী হয়ে উঠবে। এবার রসুনের আরও কিছু বিশেষ গুণাগুণ সম্পর্কে কথা বলা যাক। আপনি যখন সপ্তাহে 3 বা 4 বার খালি পেটে 1 বা 2টি রসুনের কোয়া চিবিয়ে খান, তখন এটি আপনার সম্পূর্ণ শরীরে রক্ত প্রবাহ উন্নত করে এবং যখন শরীরে রক্ত প্রবাহ ঠিক থাকে, তখন শরীরের প্রতিটি অংশ তার পূর্ণ শক্তি নিয়ে কাজ করে এবং 99% বিপজ্জনক রোগ শরীর থেকে চলে যায়। রসুন রক্তে জমাট বাঁধা রোধ করে, যার কারণে হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো গুরুতর এবং প্রাণঘাতী রোগের ঝুঁকি কমে যায়। এছাড়া এটি ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ছত্রাক থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। যদি আপনার শরীরে কোনো অংশে দাঁত, খোসপাচড়া বা চুলকানির দীর্ঘস্থায়ী সমস্যা থাকে, তাহলে খুব সহজ এবং ঘরোয়া প্রতিকার হলো 1 চামচ করলার রস নিয়ে তাতে 1 চামচ রসুনের পেস্ট মিশিয়ে এই সমস্যা যেখানে আছে সেখানে লাগান। যদি আপনি এই প্রতিকারটি 3 থেকে 4 সপ্তাহ ধরে একটানা গ্রহণ করেন, তাহলে দাঁত, খোসপজরা, চুলকানির মতো খুব পুরনো এবং একগুঁয়ে রোগগুলিও সম্পূর্ণরূপে সেরে যেতে পারে। এবার আজকের তরুণদের কথা বলি, বিশেষ করে যেসব ছেলেরা যৌবনের শুরুতে করা ভুলের কারণে তাদের শরীর দুর্বল হয়ে পড়েছে, যাদের ক্লান্তি, দুর্বলতা, শরীরের শক্তির অভাব, কাজে আগ্রহের অভাব এবং ঘন ঘন বিরক্তির মতো সমস্যা থেকে যায়, তাহলে তাদের জন্য রসুনের একটি রেসিপি রয়েছে। আপনাকে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 1 বা 2টি রসুনের কোয়া ভালো করে পিষে পেস্ট তৈরি করতে হবে। তারপর এতে 1 চামচ খাঁটি দেশি মধু এবং 1 চামচ তাজা আমলকির রস যোগ করতে হবে। যদি আমলকির রস না পাওয়া যায়, তাহলে আপনি আধা চামচ আমলকির গুঁড়ো যোগ করতে পারেন। এই তিনটি জিনিস একসাথে ভালো করে মিশিয়ে ধীরে ধীরে চেটে খান এবং তারপর সামান্য হালকা গরম জল পান করুন। এই রেসিপিটি শরীরের অভ্যন্তরীণ দুর্বলতা দূর করতে অনেক সাহায্য করে। তবে মনে রাখবেন, এটি প্রতিদিন খাওয়া উচিত নয়। যদি আপনি এটি রবিবারে খান, তাহলে সোমবার এড়িয়ে যান এবং মঙ্গলবারে আবার খান। বুধবার এটি গ্রহণ করবেন না এবং বৃহস্পতিবারে আবার গ্রহণ করুন। এইভাবে এটি ব্যবহার করলে শরীরের পুরনো ক্লান্তি, দুর্বলতা, অলসতা এবং দুর্বলতা সম্পর্কিত সমস্ত সমস্যা ধীরে ধীরে শেষ হতে শুরু করবে এবং শরীর নতুন জীবন, নতুন শক্তি এবং নতুন ঊর্জা পাবে। যদি আপনি এই ভিডিওটি দরকারি বলে মনে করেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি আরও স্বাস্থ্য সম্পর্কিত তথ্য পেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।